এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাইত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের ওপর ভার পড়িল পাখিটাকে শিক্ষা দিবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা এই উক্ত জীবের অবিদ্যার কারণ কি সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজ পণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল কেহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্দ কেহ বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির কি কপাল শ্যাকড়া থলি বোঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে নস্য লইয়া বলিলেন অল্প পুথির কর্ম নয় ভাগিনা তখন পুঁথি লেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল বিদ্যা আর ধরে না লিপিকরদের দল পারিতোষিক লইয়া বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানাটানি রহিল না অনেক দামের খাঁচাটার জন্যে ভাগিনাদের খবরদারির সীমা নাই মেরামত লাগিয়াই আছে তারপরে ঝাড়া মোছা পালিশ করার ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের ওপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরও বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তনখা পাইয়া সিন্দুক বোঝাই করিল তারা এবং তাদের মামাতো মাস্তু তো ভাইরা খুশি হইয়া কোঠা বালাখানায় গদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দুক আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা একই কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন স্যাঁকড়াদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার হাড় চড়িল শিক্ষা যে কি ভয়ঙ্কর তেজে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্ম লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরির কাছে অমনি বাজিল শাঁখ ঘণ্টা ঢাক ঢোল কাড়া নাকাড়া তুরি ভেরি দামামা কাশি বাঁশি কাসর খোল করতাল, মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নাড়িয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রি মজুর শেকরা, লিপিকর তদারক নবিশ আর মামাতো পিস্তত খুটতো মাস্তুত ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থ কম নাই রাজা খুশি হইয়া হইয়া দেউড়ি পার যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ঝোপের মধ্যে গা ঢাকা দিয়া সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিলেও চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিড়িয়া কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে গান তো বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময়ে কানমলা সর্দারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মূলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্র ভদ্রদস্তুর মতো আধমরা হইয়া আসিল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমে পাখা ঝটপট করে এমনকি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার শলা কাটিবার চেষ্টায় আছে কোতোয়াল বলিল বে বেয়াদ তখন শিক্ষা মহলে হাঁপড় হাতুড়ি আগুন লইয়া কামার আসিয়া হাজির কি দমার পিটানি পিটানি লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও কাটা গেল রাজার সম্বন্ধীরা মুখ হাড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নাই তা নয় কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সরকি লইয়া কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পসার বাড়িয়া কামার গায়ে সোনা দানা চড়িল কোতোয়ালের হুঁশিয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোন কালে যে কেউ তা ঠাহর করিতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি মরিয়াছে ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরো হইয়াছে রাজা শুধাইলেন ও কি আর লাফায় ভাগিনা বলিল আরে রাম আর কি ওরে না আর কি গান গায় না দানা না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে আনো তো দেখি পাখি আসিল সঙ্গে কোতোয়াল আসিল পাইক আসিল ঘোর সবার আসিল রাজা পাখিটাকে টিপিলেন সে হাঁ করিল না হুঁ করিল না কেবল তার পেটের মধ্যে পুথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নববসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলির দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল